ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
500 টাকা থাকলে দেন না, যে আমার আম্মুর অনেক অসুস্থ,
ভাইয়া টাকা পয়সা তো নাই গো।
একটু দিলে উপকার হতো না।
ভাইয়া তুমি যেহেতু তোমার আম্মুর কথা বললা, আমার তো ধরো ভালো লাগলো না। নাও 500 টাকা নাও, তোমার আম্মুর জন্য চিকিৎসা করো।
আল্লাহর কাছে আপনার জন্য আমি অনেক দোয়া করবো।
ঠিক আছে ভাইয়া যাও। কারেন্ট বিলের টাকাটা তো দিয়ে দিলাম, বাড়িতে টাকা পয়সাও নাই, বাপ তো হেভি মারা মারবে, কি করবো দেখি। তো এখানে একটা ফোন পড়ে আছে, আশেপাশে তো কেউ নাই, ফোনটা নিয়ে এলি। না, ফোনটা নিয়ে আমার উচিত হবে না, যার ফোন সে মনে হয় খুঁজছে, আমি যেখান থেকে পেলাম ওখানেই যাই। ভাই কি খুঁজছেন ভাই?
ভাই আমার একটা ফোন হারা গেছে,
কি ফোন ভাই আপনার হারাইছে?
স্যামসাং ফোন ভাই।
ভাই আমি তো একটা স্যামসাং কোম্পানির ফোন পাইছি,
দেখি ভাই।
দেখেন।
হ্যাঁ এটাই ভাই।
এইটাই ভাই। ঠিক আছে,
হ্যাঁ ভাই, আপনার ভাই অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে ভাই, আমি মানে এখানে দেখলাম তো পড়েছিল, পানি টানি পড়ছে, তাহলে মুছে টুছে নিয়ে নিতে হবে।
তো ভাই আপনি আমার উপকার করলেন, আপনার কিছু করতে পারলে আপনার নিজেকে ভালো লাগবে ভাই। নেন এই টাকাটা রাখেন।
ভাই টাকা লাগতো না ভাই,
না ভাই রাখেন ভাই, কি বলেন, নেন।
লাগবে না ভাই।
আমার খুব উপকার করেছেন, আমি খুব দিতে পার খুশি হবো যে আপনি নিলে। আচ্ছা ভাই,
500 টাকা ঠিক আছে ভাই।
সালাম আলাইকুম।
যাই কাল্লা দিলে মিটারের টাকাটা হয়ে গেল। খারাপ চিন্তা থেকে ভালো চিন্তা করলাম বলে দুদিকেই ভালো হলো।